এইটা দিলে তুমি পড়াশোনা করবে তো?
না,
পড়াশোনা করবে না? কি করবে তাহলে?
কি খাবো?
চিপস খাবে? চিপস দেবো না, আগে সানডে মানডে বলে দাও। চলো সানডে মানডে বলবে দেখি। দেখো বন্ধুরা, এখন আমার আম্মু সানডে মানডে বলবে। মামাম বলে দাও। আচ্ছা আচ্ছা, চিপস দেবো, এই নাও এই নাও নাও, চিপস দেবো, ওঠো, চিপস দেবো, ওঠো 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 ওঠো। আচ্ছা, খেতে খেতে সানডে মানডে বলবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই প্যাকেটটা এখন কাটছি। এই প্যাকেটটা ও খেতে খেতে, হ্যাঁ, ও চিপসটা খেতে খেতে কিন্তু সানডে মানডে বলবে। তাহলে চলো,
আমি খেলবো, আমি খেলবো।
আর আমি কাটতে পারছি না, না চলো, এ নাও, এবার বলো, এবার বলো সানডে মানডে করো।
ও ও
এই কু, এই যে সানডে মানডে বলো, সানডে সানডে, দেখেছো? বলবে কি বলবে না? এই তাহলে আমার চিপস আমাকে দিয়ে দাও, আমি নিয়ে নিই, আমি খেয়ে নিই। তাহলে সানডে মানডে বলো, বলো সানডে। মানে আমার মেয়ে হচ্ছে এত মানে দুষ্ট যে কি কোনো কথা হবে না। এত কিছু বলি যে এটা দেবো ওটা দেবো, কি তো ওই পড়া বল, পড়া মোটে বলবে না, সব কিছু করবে কিন্তু পড়া বলবে না। মামা ওই যে বলো, হ্যাঁ হাই বলে দাও, হাই বলে দাও, হাত দেখিয়ে বলতে হয়, হাত দেখিয়ে হাই বলো, সবাই কেমন আছো বলো, আমি দুষ্টামি করছি বলে দাও, বলে দাও, ওইদিকে তাকিয়ে বলো, বলো আমি দুষ্টামি করছি বলো,
হাই হাই, কেমন আছো? আমি করছি, আমি খাচ্ছি,
বলো এই দেখো চিপস ঢেলেছি, কথা বলো, তুমি কথা বলো, ওদের সাথে কথা বলো, এ নাও দেখাও, এ নাও দেখাও, বলো দেখাও,
কি খাচ্ছি?
চিপ খাও, খেয়ে দেখিয়ে দাও কিরম করে খেতে হয়, ওইদিকে তাকিয়ে। কেমন খেতে, কেমন খেতে, কেমন খেতে বলো, কেমন লাগছে খেতে? ওরে বাবা, চোখটা কিরম পাকাচ্ছে দেখো। Thank you. ওরে বাবা, মা, তুমি কাকে বেশি ভালোবাসো?
তোমাকে বেশ ভালোবাসি।
Oh my God, I love you. তুমি বলে দাও, তুমি বলো।
I love you. I love you.
I love you too.
I love you too.
মাম্মা মামাকে বেশি ভালোবাসে, তাই কি না?
বেশি ভালোবাসি।
আর বাবাকে?
বাবাকে ভালোবাসি।
আসো বাবা, চলো চলো। মাম্মা, আমরা এখন কোথায় আছি?
ছাদের কাছে।
ছাদে না, বলো কিচেনে।
কি
আচ্ছা, তুমি আজকে কি দিয়ে ভাত খেয়েছো?
কি কান্না?
চিকেন দিয়ে। মাম্মাম কি তুমি রোজ চিকেন দিয়ে ভাত খাও?
হ্যাঁ,
হ্যাঁ, কে দেয় তোমাকে রোজ চিকেন?
মাকে।
মা দেয়। উলি বাবালি। আরে দেখেছো সবাই মাম্মামকে কিরম মারছে, দুষ্টু করছে। একটু একটু জড়িয়ে ধরে লাভ you বলে দাও।
I love you.
My God, আমার মামা মামার সাথে খুব ভালোবাসে জানো তো।
আমি এই
আজকের আর কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে শুধু আমার মেয়ের সঙ্গে তোমাদের অ্যাক্টিভিটিগুলো শেয়ার করছি।
এই যে বলবো
কি করছো, কি করছো এটা? ছি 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 ছি। ও মামা, এইটা ঘাটে না, হাত দেখো, হাত দেখো কিরম সাদা হয়ে গেছে তোমার হাত। তুমি কেন ধরলে, কেন ধরলে? আসো। না না না, শশা না, এদিকে এদিকে, কামন, এদিকে লুক। মামা হচ্ছে না, দেখো বাবু পড়ে আছে, বাবুদের নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবুদের নাও। তুমি পারবে? অত ভারী বইতে পারো? দেখেছো আমার মেয়ে কত। রেখে দাও, রেখে দাও, লেগে যাবে মামা। যাচ্ছ শশা নিয়ে? দেখি মামা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি শশা নিয়ে? কি করবে ওটা? শশা তো আমি কেটে নিয়েছি, রাখো ওটা।
আমি এটা এটা
ওখানে কাঁটা আছে বেগুনে, সরে যাও সরে যাও।
এটা এটা নিয়ে দেব।
আচ্ছা নিয়ে চলো, বাবার কাছে চলো।
এটা রেখে দেবো তো,
আচ্ছা রাখো রাখো,
এটা রাখবো না,
হ্যাঁ রেখে দাও।
প্যাকেটে রাখবো। চলো
উফ মামা, সেই দুষ্টু করছে,
এটা
সেই দুষ্টু করছে, দেখো
আর সব কিছুই মানে কি বলবো, আল্লাহর ইচ্ছা আর কি।
নিতে নেওয়া না।
কিছু করার নেই, আমরা আর কি বা করবো।
দেখেছো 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 কি কাণ্ডটা করছে। দেখো শশাগুলো সব এনেছে এখানে, দেখো।
আম্মা তুমি কেন দুষ্টু করছো কেন?
দেখেছো?
আরতি নার্সিং হোমের হেল্পলাইন নাম্বার আমাদের কাছে ছিল না?
সব মেয়েদেরই স্বপ্ন বা স্বপ্নেরদেরই আশা থাকে যে মা হওয়া। আর যারা মা হয়েছো তারা হয়তো সন্তানের সেই মর্মটা বোঝো, আর যারা এখনও পর্যন্ত মা হতে পারোনি বা হওনি তাদের কাছে আমার মানে উপরওয়ালার কাছে তাদের জন্য দোয়া রইল তারা যেন মা হয়। কারণ মায়ের যে স্বাদ সেটা একমাত্র মা হয়েই বোঝা যায়। একটা ঘরে বাচ্চা যখন থাকে না তখন না ভীষণ ঘরটা খালি খালি লাগে। আর বাচ্চা তোমার যতই দুষ্টামি করুক না কেন, কিন্তু বাচ্চা যেন ঘরের মাধুর্য বাড়িয়ে দেয়। তো সারাদিনই আমার মেয়েকে নিয়ে এইভাবে কেটে যায়। সারাক্ষণই আমার মেয়ে মানে মেয়ের সাথে কথা বলে বা মেয়ের সাথে থেকে থেকে আমার এখন এতটাই মানে ইয়ে লাগে, মানে ভালো লাগে যে আমি যদি একটু বাইরে যাই সেখানে কিন্তু আমার মেয়ের কথাই মাথায় আসে যে মেয়েটা কী করছে, ঘরে কী হচ্ছে না হচ্ছে। সন্তানের মতো দুনিয়াতে আর কোনো জিনিস নেই। আমি তো বলবো আমি মা হয়ে সার্থক, আর আমার সেই শখ আর স্বপ্ন পূরণ হয়েছে। যতই যত বড় বড় স্বপ্ন পূরণ হোক না কেন, একটা মেয়ে যখন একটা বাচ্চার জন্ম দেয় সেই তার থেকে বড় খুশি আর কিচ্ছু নেই। আমার জীবনেও পুরো সেম, আমি অনেক কিছু পেয়েছি কিন্তু সন্তানের থেকে খুশির আর কিছু পাইনি।